আসসালাম আলাইকুম বিয়াস আশা করি সবাই ভালো আছেন বিয়াস কি জানেন পৃথিবীতে কোন প্যারাস্তা কোরআন নিয়ে এসেছিল হয়তো অনেকে জানেন হয়তো বা অনেকে জানেন না তো আজকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন পৃথিবীতে কোন প্যারাস্তা কোরআন নিয়ে এসেছিল আশা করি সব মনে ভিডিওটা দেখবেন তো চলুন ভিডিওটা শুরু করা যাক আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেস্তা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো জিব্রিল আলাইহিস সালাম একটু খেয়াল করে শুনেন গান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইদেনা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা বিশ্ব নবীর উপর কোরান নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমা দানে আমরা কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন ইনশাআল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ বা রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ্মা বারিক লানা ফি রজাবা শাহাবান বাবা লেখ না রমাদান আল্লাহ রজব সাবানে বরগত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে বলছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নেয় এরকম আছে নাই আগামী বছরেও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান গুড বি দ্য লাস্ট ফাইনাল রমাদান ইন অর লাইফ হতে পারে এই রমাদানি হতে পারে আমার জীবনের শেষ রানা বলেন তাই আসুন আমরা আল্লাহর আল্লাহ করে আরেফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে করেছি তুমি কবুল করে নাও তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ আবার এই সাবান মাসে আল্লাহর হাবিব সাহে সবচেয়ে বেশি রোজা রাখতেন ক নাইয়াসুম উ শাহাবানা কুল্লাহ সবচেয়ে বেশি রোজা রাখতেন সাবান মাসে ওয়া ক ইয়াসুমু শাহাবানা ইল্লাহ খালিলা এর অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন সোবান আল্লাহ পড়েন এই সাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল কর আমরা সবাই পড়ি আমিন মাইকের সাউন্ডটা একটু উইক মনে হচ্ছে একটু স্ট্রং করতে হবে সামান্য মাইক অপারেটর যিনি আছেন একটু স্ট্রং করবেন আমার শাউট করে কথা বলা লাগে একটু স্ট্রং করবেন মেহরবানি করে মাইকের সাউন্ডটা একটু স্ট্রং করবেন প্রিয় ভাইরা এই শ্রাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাবুল আলমিন বলেন উজিবা আলাইকুমুস ইয়ামু কামা কুতিব আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাquন আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছিল লাআল্লাকুম তাতাকুম যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ফরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টা এক মাস 30 দিন বা 29 দিন কোন কোন উম্মতের উপর 30 দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনযোগ আছে না গেছে মনযোগ আছে তাকবীর পড়েন তো লিল্লাহে তাকবীর আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সওমুল ইনসাফ মানে সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহ আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমন বলেছেন তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুমান বলেন তাহলে সব জাতি উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা আস ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা বলে বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুমানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর